হিসেবে আজকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বাদী হয়ে মামলার অভিযোগ দায়ের করেছি। আপনারা জানেন যে গতকাল এডিসি ইশতিয়াক আহমেদ তিনি গ্রেপ্তার হয়েছেন। আমি এর আগে মৌখিকভাবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে তার বিষয়ে জানিয়েছিলাম এবং একাধিক গণমাধ্যমে আমি বক্তব্য দিয়েছি। বিশেষ করে চ্যানেল আইতে আমার একটি সাক্ষাৎকার নেওয়া হয়েছিল। সেই সাক্ষাৎকারটি আমি আপনারা সকলে শুনেছেন, মাসরুর ভাই সাক্ষাৎকারটি নিয়েছিলেন। সেখানে এই এডিসি ইশতিয়াক আহমেদের নাম আমি বলেছিলাম এবং অনেকগুলো গণমাধ্যমে আমি তার যে নির্যাতনের চিত্র, আমাকে সে অত্যাচার করেছিল সেই বিষয়ে আমি তুলে ধরেছি। আমরা যে অভিযোগ দিয়েছি সেই অভিযোগের বিষয়ে আমি যে লিখিত বক্তব্য আমি নিজেই বাদী, সেই বক্তব্য আপনাদেরকে আমি শোনাচ্ছি। গণ অভ্যুত্থান চলাকালে ড্রোন দিয়ে নজরদারি, মানবতা বিরোধী অপরাধের অভিযোগে গ্রেপ্তারকৃত সিটিটিসির সাবেক অতিরিক্ত উপকমিশনার এডিসি ইশতিয়াক আহমেদ পুলিশ নামধারী একজন সন্ত্রাসী। কোটা সংস্কার আন্দোলন দুই হাজার আঠারো চলাকালীন সময়ে শেখ হাসিনাকে কটূক্তির মিথ্যা এবং হয়রানিমূলক মামলায় গ্রেপ্তারের পর তার দ্বারা আমি নির্মম ও নিষ্ঠুর নির্যাতনের শিকার।
সাবেক এডিসি ইশতিয়াকের বিরুদ্ধে নির্যাতনের অভিযোগ দিল রাশেদ খান। পুলিশের counter terrorism and and transnational ক্রাইমের সিটিটিসি সাবেক অতিরিক্ত উপকমিশনার এডিসি ইশতিয়াক আহমেদের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে লিখিত অভিযোগ দিয়েছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান। বুধবার দুপুরে আন্তর্জাতিক আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটরের কার্যালয়ে এই অভিযোগ জমা দেন রাশেদ। পরে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন তিনি। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশের আইনজীবী অধিকার পরিষদের কেন্দ্রীয় সদস্য সচিব অ্যাডভোকেট এস এম নূরে এরশাদ সিদ্দিকী, সিনিয়র যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট মোহাম্মদ খালিদ হোসেন, সুপ্রিম কোর্ট শাখার সদস্য সচিব ডক্টর শোয়েব মাহমুদ, ঢাকা বারের আহ্বায়ক অ্যাডভোকেট মোহাম্মদ মমিনুল ইসলাম, সদস্য সচিব অ্যাডভোকেট হাবিবুর রহমান, সিনিয়র যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট মেহেদী হাসান, যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট মোসাম্মদ নার্গিস পারভিন, সুপ্রিম কোর্ট শাখার যুগ্ম সদস্য সচিব অ্যাডভোকেট সাজাদুল ইসলাম রুবেল প্রমুখ। অভিযোগে দুই হাজার আঠারো সালের এক জুলাই ইশতিয়াক আহমেদ ঢাকা মেট্রোপলিটন পুলিশের ডিএমপি সাইবার ক্রাইম ইউনিটে তার কক্ষে রাশেদ খানের উপর নির্যাতন চালান বলে উল্লেখ করা হয়েছে। লিখিত অভিযোগে রাশেদ খান বলেন, দুই হাজার আঠারো সালে গ্রেপ্তার করার পর পুলিশ হাসপাতালে প্রাথমিক চিকিৎসা শেষে ইশতিয়াক আহমেদের কক্ষে নিয়ে যায়। সেখানে তিনি বুট জুতো পরা অবস্থায় তার গোপন অঙ্গে লাথি মারেন। এতে তিনি গুরুতর আহত হন। পরে গালিগালাজ ও অনবরত চড় থাপ্পড়, লাথি ও ঘুষি মারতে থাকেন। ওই নির্যাতনের রেশ কাটিয়ে উঠতে পারেননি তিনি। ওই নির্যাতনের রেশ এখনও কাটিয়ে উঠতে পারেননি তিনি। সেই নির্যাতনে তার শরীরের মাংসপেশি শক্ত হয়ে যায়, অনেক জায়গায় থেতলে যায় এবং মাঝে মধ্যে প্রেশার কমে শরীর নিস্তেজ হয়ে পড়ে। ঠিকমতো ঘুমাতে পারেন না তিনি, ঘুমের মধ্যে আটকে ওঠেন। অত্যাচার করা হলেও পুলিশ তার চিকিৎসার ব্যবস্থা করেননি। এমন অভিযোগ করে রাশেদ খান বলেন, আমাকে মাত্র কয়েকটি ব্যথার বেড দিয়েছিল পুলিশ। ইশতিয়াক আহমেদকে গ্রেপ্তারে দেরি করা হচ্ছে উল্লেখ গণ অধিকার পরিষদের এই নেতা বলেন, বিচার যত ধীরে হবে অপরাধীরা দেশ ছেড়ে তত পালাবে। প্রশাসনের গাফিলতির সুযোগে অনেক অপরাধী দেশ ছেড়ে পালিয়েছে। অন্য অপরাধীদের দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় আনা হোক। ইশতিয়াকের নির্যাতনের শিকার অন্যান্য ভুক্তভোগীদের মামলা করার আহ্বান জানান রাশেদ খান। তিনি বলেন, আমি জানতে পেরেছি ইশতিয়াক আহমেদ জামিন পেয়ে যেতে পারেন, তাকে ছাড়া হলে ভুক্তভোগীদের সঙ্গে অন্যায় করা হবে। উল্লেখ্য, গত রোববার সিটিটিসির সাবেক এই এডিসিকে রাঙামাটি থেকে গ্রেপ্তার করে পুলিশ। জুলাই গণ অভ্যুত্থান চলাকালে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে তাকে গ্রেপ্তার করা হয়। গতকাল মঙ্গলবার ট্রাইব্যুনালে হাজির করা হলে আদালত তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন।